হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের আনবক্স করে দেখাবো কিয়াম ব্র্যান্ডের super ceramic seven in one cookware set. আপনারা যারা এই কুকওয়্যার সেট নিতে চান তারা স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বার, ইমো নাম্বার, ডেসক্রিপশনে প্রোডাক্টের প্রাইস দেওয়া থাকবে, পেজের লিঙ্ক দেওয়া থাকবে, পেজে ঢুকে আপনারা এই প্রোডাক্ট অর্ডার করতে পারেন। এই কুকওয়্যার সেটে কি কি থাকছে, কোনটায় কি কি করবেন ডিটেলস এই ভিডিওতে আমি আপনাদের বলবো, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এর সাথে আছে একটা চব্বিশ centimetre induction bottom fry pan. প্রত্যেকটা ফ্রাই প্যান প্রত্যেকটা প্রোডাক্টের নিচে খোদাই করে কিয়াম লেখা আছে। এটা সুপার সিরামিক, অনেক সুন্দর কালার, এটা কলিজা কালার। এখানে যদি কলিজা ভুনা করেন লবণ বেশি হইলেও কোনো সমস্যা নাই, লবণ ঠিকঠাক হবে। এই ফ্রাই প্যানে আপনারা ভাজি, মাছ ভাজি, সামান্য তরকারি রান্না করতে পারবেন। সাথে সাথে আছে একটা বিশ সেন্টিমিটার মিল্ক প্যান, এখানে দুধ, চা, তেল পিঠা ইত্যাদি করতে পারবেন। প্রত্যেকটা নিচে খোদাই করে লেখা আছে কিয়াম। এই মিল্ক প্যান আপনারা অনেক অয়েলি থাকায় সামান্য তেলে আপনারা যে কোনো কিছু করতে পারবেন। সাথে আছে একটা বিশ সেন্টিমিটার কড়াই। এই কড়াইয়ের গ্লাস লিড দিয়ে আপনারা ফ্রাই প্যানের গ্লাস লিড আর কড়াইয়ের গ্লাস লিড একটাই, এটা দিয়ে আপনারা দুইটা কাজ সারতে পারবেন। যে বিশ চব্বিশ সেন্টিমিটার কড়াইটা আছে এখানে দুই থেকে তিন জনের তরকারি রান্না করতে পারবেন। কড়াইয়ের হাতলে প্রত্যেকটা হাতলে গ্রিপের জন্য সিলিকন ব্যবহার করা হয়েছে। সাথে আছে চব্বিশ ছাব্বিশ সেন্টিমিটার বেলি ক্যাসারোল। এই ক্যাসারোলের মাধ্যমে আপনারা এক থেকে দেড় কেজি পোলাও রান্না করতে পারবেন, মাংস রান্না করতে পারবেন। অনেক অয়েলি আর কি। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।